আজ শনিবার তিরিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আজও থাকছে জন্মাষ্টমীর তিথি। তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, ধ্যান, আরাধনা অবশ্যই করুন। বর্তমানে কিন্তু শনি বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর আজ শনিবার জন্মাষ্টমীর প্রভাবও আছে। তাহলে যত কৃষ্ণের নাম জপ করবেন সাড়ে সাতি থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু সৎ গতি উপলব্ধি করতে চলেছেন। তবে দেখুন, শনির প্রকৃতপক্ষে কোনো প্রতিকার কিন্তু হয় না। সঠিক প্রতিকারই হচ্ছে আমাদের সঠিক কর্ম করার প্রবণতা, কারণ তিনি তো কর্মফলদাতা। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে এসো কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্ম করে যেতে হবে, ফলের আশা না করে। শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটিও জপ করতেই পারেন। তবে ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম ম্যানেজমেন্টকে বা টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। একই সাথে বলবো, এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর এ সমস্ত পরে কিন্তু কোনো উপকার আখেরে আপনারা পাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যগত ব্যাপারে যেন অবহেলা করবেন না, সতর্কতা অবলম্বন করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি তো আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ অর্থ আর্থিক দিক থেকে আপনারা লাভান্বিত হবেন, নতুন কোনো আইডিয়াসকে কাজে লাগাতেই পারেন। তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি কিন্তু পড়তেই পারে। আজ আপনি অবসরকালীন সময়ে ভবিষ্যতের পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করতেই পারেন। তবে গৃহে আজ কোনো অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটতে পারে, যার কারণে কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভব, এই ভেবে তাদের সেবা করতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। যারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির কাজ করেন, ব্লগিং ভ্লগিং করেন, তাদের জন্য দিনটি কিন্তু দুর্দান্ত।
রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলেই বললাম পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবারের কোনো সদস্যের আচরণে বিরক্ত হতে পারেন, আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটিয়ে নিন।